রাত ফুরোলেই আবার একটা বছরের সমাপ্তি। নতুন বছর আসে, নতুন ক্যালেন্ডার আসে। পাড়ায়, ক্লাবে, টিভিতে, এখানে ওখানে চলে বর্ষবরণ। আজ পঁচিশ বছর ধরে দেখে আসছি। তারপর আবার সেই জোয়াল কাঁধে বাঁচার লড়াই সকাল থেকে রাত। আশায় আশায় বাঁচা নতুনের। একটার পর একটা সংখ্যা পাল্টায়, সাদা পাতায় হলদেটে ছোপ ধরে, তবু প্রত্যাশা নতুনের। স্বপ্ন দেখে আসছি পঁচিশ ত্রিশ বছর নিজের একটা জমির, সম্পূর্ণ নিজের। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ থাকবে। হয়নি জানো আজও। বিশ্বাস ছিল স্বপ্নের। নতুন বছর শুরুর দিনে বিশ্বাস ছিল স্বপ্ন পূরণের প্রতিক্ষণে। প্রতিজ্ঞা ছিল রাতের ছটফটানিতে, প্রতি পলে সফলতা আসেনি। স্বপ্নরা অন্যের হয়ে গেছে, রাতারাতি বদলে গেছে, পাল্টে গিয়েছে লিস্ট। অযোগ্যরা সব যোগ্য হয়েছে, স্বপ্ন হয়েছে চুরি। নীরবে কখন পর হয়েছে স্বপ্ন প্রতীক্ষার পরাজয়। লিস্ট কেটে লিস্ট হয়েছে, কাটা পড়ে গেছে নাম। কাটাকুটি খেলায় প্রেমও কখন করেছে হৃদয় বদল। প্রেম ছিল দু চোখে স্বপ্ন নিয়ে সংসারের প্রতীক্ষায়। বেকারদের প্রেম হয়, সংসার হয় না। বেকারদের প্রেমের সমাধি দিতে হয়। যেখানে চাকরি বিক্রি হয়ে যায় টাকার বিনিময়ে, সেখানে প্রেম অমর হয় গল্পে, স্মৃতিতে।